প্রিয় বন্ধুরা, এই সিরিজের আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। শেষে দেখেছিলাম সিনজু আর সবাই মিলে ডিনার করছিল। ডিনার শেষে যখন সিনজু একা যাচ্ছিল, ঠিক তখনই দেখি কিছু অচেনা ব্যক্তি তার পিছু করে। আর এই জিনিসটা দেখে তো তাড়াতাড়ি সিনজু লুয়ানকে ফোন করে দেয়। এখানে দেখি এই লোকগুলোকে নিনসু পাঠিয়েছে। আসলে মিশা মরার আগে লিনসুর জন্য যে গান লিখেছিল সেই গানগুলোই সিনজু এখন গাইছে। আর এর কারণে লিনসু চায় না সিনজু বেঁচে থাক, সে বলে একে মেরে দাও। সিনজুকে যখন মারতেই যাবে ঠিক তখনই লুয়ান বয়েসদের নিয়ে চলে আসে। লুয়ান লিনসুকে জিজ্ঞাসা করে, তুমি আমার গ্রুপের ছেলেকে কেন ধরে রেখেছো? তখন লিনসু বলে, ওর সাথে একটু কথা ছিল তাই ধরেছি, আর কিছু না। আর এটা বলে চলে যায়। এখানেতে সিনজু একটু ভয়ে ছিল যে লিনসু সবাইকে বলে না দেয় এটা তার পুনর্জন্ম। সিনজু সবাইকে বলে আমি ঠিক আছি চলো, কিন্তু সে তো হাঁটতেও পারছিল না। সিনজু হাঁটতে পারছে না বলে লুয়ান বলে আমার পিঠে উঠে যাও, কিন্তু সিনজু সে বলে না না আমি ঠিক আছি। তখন লুয়ান রেগে বলে আমি কিন্তু দ্বিতীয়বার বলবো না। পাশ থেকে ছেলেটা বলে আরে ভাই উঠে যা, নাহলে বস কিন্তু রেগে মেগে সবাইকে ছোবল মারবে। এরপর দেখি লুয়ান পিঠে করে সিনজুকে বাড়িতে নিয়ে আসে আর তার পায়ে মলম লাগিয়ে দেয় আর তাকে বলতে থাকে আমার পারমিশন ছাড়া আর কোথাও যাবে না, মনে থাকে যেন। সিনজু বলে আমি জানতাম তুমি এ কথাই বলবে। লুয়ান ভালো করে মলম লাগাতে পারছিল না, তার জন্য সিনজু চিৎকার করে বলে আরে আস্তে করো, আমার লাগছে তো। সিনজুর এইটুকু কথা শুনেই তো লুয়ানের মনে ধাক ধাক করতে শুরু করে। প্রথমে তো লুয়ান হাঁকড়ে তাকিয়ে থাকে আর একটু পরে বলে আসলে আমি না খুব ভালো একটা পারি না, আমার না খুব গরম লাগছে, আমি একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। এটা শুনে সিনজু বলে অ্যাঁ আমার তো ঠান্ডা লাগছে, এর কেন গরম লাগছে? ঠিক তখনই স্যাং সিনজুর কাছে আসে আর বলে দেখো তো আমার চোখে কি গেছে। সিনজু স্যাংয়ের অনেক কাছে গিয়ে তার চোখে ফু দিচ্ছিল, কিন্তু সিনজুকে এত কাছ থেকে দেখে তার হার্টবিট বেড়ে যায়। সে বলতে থাকে আমার না খুব গরম লাগছে, আমি একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। স্যাং যেতেই সেখানে হুয়াং আসে। সিনজু পড়েই যাচ্ছিল, হুয়াং তাকে ধরে নেয়। সিনজুকে এত কাছ থেকে দেখে হুয়াংয়েরও হার্টবিট বেড়ে যায়। সেও বলে আমার না গরম লাগছে, আমি একটু বাইরে থেকে হাওয়া খেয়ে আসি। এটা দেখে সিনজু চিৎকার করে বলে আরে তোমাদের হয়েছেটা কি, আমি অসুস্থ, আমাকে কেউ সাহায্য তো করো। অন্যদিকে দেখি লুয়ান সে তো তার হার্টবিট কমানোর চেষ্টা করছে। ঠিক তখনই সেখানে স্যাং চলে আসে। তাকে দেখে লুয়ান বলে তোমার কি হয়েছে? স্যাং বলে আমি তো হাওয়া খেতে এসেছি। ঠিক তখনই সেখানে হুয়াংও আসে। তাকে দেখে লুয়ান বলে তোমার আবার কি হলো? হুয়াং বলে কি যেন কি হলো, আমার হার্টবিটটা কেমন যেন একটু বেড়ে গেছে। ছেলের সাথে মেয়েটা সবার হার্টবিট বাড়িয়ে দিয়েছে। এরপরে দেখি বয়েজ গ্রুপের সবাই মিলে পারফর্ম করতে যায়। সেখানে তো অনেক ফ্যানরা অটোগ্রাফ নেওয়ার জন্য ভিড় জমায়, কিন্তু তাদের মধ্যে থেকে একটা মেয়ে সিনজুর গায়ে জল ছুঁড়ে মারে, কিন্তু লুয়ান সিনজুকে বাঁচিয়ে নেয়।
যে মেয়েটা জল ছুঁড়ে মেরেছে গার্ডরা তাকে ধরে ফেলে। এই কাজটা অবশ্যই কেউ না কেউ এই মেয়েটাকে করতে দিয়েছে। সিনজু লুয়েনকে বলে, তুমি ঠিক আছো তো? লুয়েন বলে, হ্যাঁ আমি ঠিক আছি, আর এই জিনিসটা হয়, এটা কোনো ব্যাপার না। ঠিক দূরেই আমরা লিনসুকে দেখি, সে বলতে থাকে, এটা তো কেবল শুরু, দেখ না তোর সাথে আর কি কি করি। এরপরে দেখি সিনজু আর লুয়েন যখন রেডি হচ্ছিল, ঠিক তখনই একটা মেয়ে অ্যাসিড ভরা বোতল সিনজু দিকে ছুঁড়ে মারে, কিন্তু লুয়েন এবারও সিনজুকে বাঁচিয়ে নেয়। আর এই জিনিসটা দেখে তো সিনজুর লুয়েনের প্রতি সম্মান অনেক বেড়ে যায়, আর সে তো মনে হয় লুয়েনকে ভালোবেসে ফেলেছে। বয়েজ গ্রুপের বাকি মেম্বাররাও চলে আসে। তারা যখন জানতে পারে তখন তারা সবাই বুঝতে পারে কেউ তো আছে যেখানে সিনজুর ক্ষতি করতে চায়, আর সিনজু যদি পারফর্ম না করতে পারে সেটাই যায়। লুয়েন সিনজুকে বলে, তুমি তো টেনশন নিও না, রেডি হয়ে যাও, আমাদের তো পারফর্ম আছে। এরপরে দেখি তারা চারজনে মিলে অনেক ভালো একটা পারফরমেন্স দেয়। সবাই তো তাদের পারফরমেন্স দেখে অনেক খুশি। এই পারফরমেন্স জাজরাও দেখেছে। আর এখানে আমরা দেখি সুপারস্টার লিনসু এখানকার একজন জাজ। লিনসুকে দেখে তো সিনজুর খুব রাগ হয়। এরপর দেখি লুয়ান সে লিনসুর কাছে জানতে চায় তাদের পারফরমেন্স কেমন লেগেছে। লিনসু বলতে থাকে, তোমরা তিনজন অনেক পরিশ্রম করেছো আর তোমাদের তিনজনের পারফরমেন্স অনেক ভালো ছিল। তখন লুয়েন বলে, আপনি হয়তো বা দেখেননি আমরা চারজন আছি, আপনি ভুল করে সিনজুর নাম নিতে ভুলে গেছেন। তখন লিনসু বলে, আমার কোথাও ভুল হয়নি, তোমাদের তো ছেলেদের গ্রুপ তাই না, কিন্তু তোমার পাশে যে দাঁড়িয়ে আছে সে তো ছেলেদের গেটআপে একটা মেয়ে, এটা হচ্ছে তার প্রমাণ। এই কথা শুনে তো লুয়েন চমকে যায়, আর তার একদম পছন্দ না কেউ তাকে মিথ্যা কথা বলুক। লিনসু তো সিনজু সব কিছু ফাঁস করে দিল, তার কেরিয়ার এখানেই শেষ। কে পপের আইডল হওয়া সিনজুর একটা স্বপ্ন, আর সেই স্বপ্নটা স্বপ্নেই রয়ে গেল। সিনজু তো এখন এই গ্রুপে থাকতেও পারবে না। লুয়েন সহ গ্রুপের সবাই সিনজুকে সাহস যোগায়, বলে ভয় পেও না, সব ঠিক হয়ে যাবে। হুয়াং বলে, এসব ছাড়ো, টিভি দেখি। আর এটা বলে সে যখন টিভি চালায়, টিভিতে সে একই খবর দেখাচ্ছিল। এটা দেখে সাথে সাথে টিভি বন্ধ করে দেয় যাতে সিনজুর মন খারাপ না হয়। ঠিক তখনই ম্যানেজার লুয়ানকে ফোন করে আর তাদের জানায় তাদের সব কন্ট্রাক্ট ক্যান্সেল হয়ে গেছে। এই খবরটা তাদের জন্য একদম ভালো ছিল না, কিন্তু লুয়ানের কিছু যায় আসে না। সে সিনজুকে এই ব্যাপারটা জানে না। সে উল্টো বলে, আরে রং নাম্বার থেকে ফোন এসেছিল। তখন সিনজু বলে, আমার এই দল থেকে বেরিয়ে যাওয়াই ভালো, যাতে তোমাদের কেরিয়ার নষ্ট না হয়ে যায়, আর আমাকে আর সান্ত্বনা দিতে হবে না, আমি তো আমার পরিচয় জানি, আজ না হয় কাল আমার পরিচয় বেরিয়েই আসতো, আর আমার পরিচয় লুকানোর জন্য আমি খুবই দুঃখিত। তখন লুয়েন বলে, তোমাকে সরি চাইতে হবে না, তুমি তোমার ট্যালেন্ট নষ্ট কেন করবে, তুমি আমাদের দোলাতেই থাকবে। তখন স্যাং বলে, কোন সুন্দরী মেয়ে চায় তার চুল কেটে ছোটো ছোটো করে রাখতে, অবশ্যই কোনো কারণ হবে তার পেছনে। তুমি ছেলে হও বা মেয়ে, আমাদের কিছুই যায় আসে না, তুমি আমাদের গ্রুপেই থাকবে। এদিকে হুয়াং সিনজুকে জিজ্ঞাসা করে, তুমি কেন ছেলে সেজে থাকতে? ঠিক তখনই সিনজুর মা চলে আসে আর বলতে থাকে, এখানে সিনজুর কোনো দোষ নেই। সিনজুর মা তার ভুল বুঝতে পেরেছে, তাই তো সে সিনজুর কাছে ক্ষমা চাইতে এসছে।
সিনজো তার মাকে ক্ষমা করে দেয়। এরপর দেখি মোটামুটি সব কিছু ঠিকঠাকই হয়ে গেছে। লুয়ান সবাইকে জানায় আমরা একটা নতুন কন্ট্যাক্ট পেয়েছি। এটা শুনে সিনজোও ভীষণ খুশি, কিন্তু সে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে সে এই গ্রুপে আর থাকবে না। সিনজো বলে, আমি এই গ্রুপ থেকে নিজেকে আলাদা করে নিচ্ছি, আমি চাই না আমার কারণে তোমাদেরকে লোকের কথা শুনতে হোক। তিনটি ছেলে কেউই চায় না সিনজো এই গ্রুপ থেকে চলে যাক, কিন্তু সিনজু তার ডিসিশন জানিয়ে দিয়েছে। সে অফিসিয়ালি এই গ্রুপটাকে ছেড়ে দেয়। এরপর দেখি সিনজু তার বাড়িতে চলে আসে। সে তো ভীষণ দুঃখী, তার আইডল হওয়ার স্বপ্ন অপূর্ণই রয়ে গেল। একদিন সিনজু যখন হেঁটে যাচ্ছিল তখন কিছু গুন্ডা তাকে কিডন্যাপ করে নেয়। কিন্তু এ কি, এ তো আমাদের হ্যান্ডসাম লুয়ান। লুয়ান বলে, চুপ থাকো, চেঁচিও না, আমি তোমাকে এনেছি, এক জায়গায় নিয়ে যাব, চলো। এখানে সিনজু দেখে রাস্তায় বসে একটা ছেলে গান করছে। তখন সে ভালো করে খেয়াল করে দেখে এ তো বিখ্যাত সিঙ্গার ছিল, কিন্তু কেউ একজন ড্রাগ দিয়ে তার গলা নষ্ট করে দিয়েছিল। কিন্তু তারপরও এই শিল্পী হার মানেনি। সে এখন রাস্তার ধারে বসে গান চালিয়ে যায় আর লোককে এন্টারটেন করে। আর সিনজু দেখে এই লোকটা তো তার গাওয়া গানই গাইছে। লুয়ান এই লোকটার সাথে সিনজুর কেন দেখা করালো? নিশ্চয়ই অনেক বড় একটা কারণ আছে। আর কি কারণ হতে পারে সেটা আমরা পরের পার্টে দেখব। পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।